বিরোধী দলীয় নেত্রীদের উপর আক্রমণ, জেল জুলুমের মাধ্যমে বিগত সতেরোটি বছর আমাদের অতিবাহিত হয়েছে। আমরা দেখেছি শেখ হাসিনার নির্দেশে আলেম উলামা শাপলা চত্বরে হেফাজতে ইসলামের উপরে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি রাখতে চাই, এই ফাঁসি অবিলম্বে কার্যকর করতে। সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী জুলাই যোদ্ধা ভাই বোনেরা, সংগ্রামী যশোরবাসী, আমরা একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশে আর কখনো ফাঁসিবাদের জন্ম হবে না। একটি জুলাই যোদ্ধা বেঁচে থাকতে বাংলাদেশের জমিন ইয়ে দিল্লির নির্দেশে আর চলতে দাও। সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী যশোরবাসী, আমরা অবিলম্বে বলতে চাই, আওয়ামী লীগের দোসর, ছাত্রলীগ, যুবলীগ, এই গুন্ডা বাহিনী এখনো বিভিন্ন জায়গায় অরাজকতা করার চেষ্টা করছে। আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, আপনারা অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করুন, তা না হলে এই জুলাই যোদ্ধাদের সাথে নিয়ে এই সন্ত্রাসীদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব, সেটা হচ্ছে আগামীর বাংলাদেশ হবে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি মুক্তের বাংলাদেশ। এই বাংলাদেশ, আসুন যারা এই দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজির এই আইন দিয়ে বাংলাদেশে রাজনীতি করতে চায়, আমরা তাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, এই শেখ হাসিনা যেমন পরিণতি হয়েছে ফাঁসিবাদের কারণে, আপনাদের অবস্থা তার থেকেও খারাপ। জিন্দাবাদ, জিন্দাবাদ,
সবাই
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আস্তে আস্তে
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই, অবিলম্বে ফাঁসির রায় কার্যকর করতে হবে, করতে হবে, করতে হবে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
দাও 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 দাও। এ ওই পাশে ওই পাশে সামনে দে, সামনে দে, সামনে দে। বেশি করে খাওয়াও, দোয়া যেন কবুল হয়। মিষ্টি খায় দোয়া যেন কবুল হয়।
একটা সাইডে যান, একটা সাইডে যান, খাওয়াই দেন, খাওয়াই দেন।
আওয়ামী লীগের গদিতে
আগুন জ্বালো একসাথে,
দিয়েছি রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়।
ফাঁসি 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 চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই।
অবিলম্বে ফাঁসির রায়
কার্যকর করতে হবে,
কার্যকর করতে হবে,
অবিলম্বে ফাঁসির রায়।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়।
স্লোগান দেন, স্লোগান দেন। ফাঁসি চাই,
হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
ফ্যাসিবাদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
আওয়ামী লীগের ঠিকানা।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।